বাংলাদেশ-ভুটান ম্যাচের অভিজ্ঞতা নিয়ে সিঙ্গাপুর ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছে বাফুফে। দর্শকরা যেন নির্বিঘ্নে স্টেডিয়ামে খেলা দেখতে পারেন সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। নিরাপত্তা জোরদারের পাশাপাশি স্বেচ্ছাসেবক বাড়ানোর কথা জানিয়েছেন কম্পিটিশন কমিটির সদস্য তাজওয়ার আওয়াল।
জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরেছে। বাংলাদেশ-ভুটান ম্যাচে দর্শকদের ঢল নিয়ে পড়তে হয়েছে বিড়ম্বনায়। নিরাপত্তা বেষ্টনী ভেঙে মাঠে প্রবেশ করতে দেখা গেছে ভক্তদের। দেয়াল টপকেও কেউ কেউ ঢুকেছেন স্টেডিয়ামে। সিঙ্গাপুর ম্যাচ নিয়ে উন্মাদনা চরমে, থাকবে ফ্যান জোন। তাই শৃঙ্খলা ঠিক রাখায় আরও চ্যালেঞ্জের সম্মুখীন হবে বাফুফে।
10 তারিখে যদি আমরা পাই, আমরা কিন্তু আইনের আওতায় নিব, ওনাদেরকে থানায় পাঠিয়ে দিব, তারপর পুলিশ ওনারা যা করে যা করবে। যেটা কিন্তু একটা ফিফা গাইডলাইন আছে, এটা কিন্তু এএফসি গাইডলাইন আছে, এগুলো কিন্তু হলে কিন্তু আমাদের একটা ফাইন আসে, একটা বাফুফে একটা ফাইন আসে।
অনলাইনে টিকিট বিক্রি, স্ক্যানিং নিয়ে অস্বস্তির খবর পাওয়া গেছে। তবে সিঙ্গাপুর ম্যাচে দর্শকদের টিকিট যাচাইয়ের জন্য আলাদা বুথ বসানোর পরিকল্পনা বাফুফের।
একটা হেল্প বুথ করছি আগামী 10 তারিখে, কিন্তু প্রত্যেকটা গেটের বাইরে একটা সার্ভিসিং বুথ থাকবে। যদি কারো টিকিটের কোনো ঝামেলা ওরা চেক করতে পারবে। চেক করে আমরা সিস্টেমে দেখবো কি ওই টিকিটের স্ক্যান হয়ে গেছে নাকি না। যদি ওরা প্রমাণ দিতে পারে এটা ওনার টিকিট না, আমরা চেষ্টা করবো যতটুকু ওনাকে অ্যাক্সেস দিতে, বা ওই যে দর্শকটা ঢুকেছে উনি ওই চেয়ারে যা দেখতে উনি আসে নাকি।
জাতীয় স্টেডিয়ামের আউটফিল্ড নিয়ে আছে অসন্তোষ। অপরিচ্ছন্ন গ্যালারি, পর্যাপ্ত আলোর অভাবসহ বেশ কিছু বিষয় সামনে এসেছে। 10 জুনের আগেই সব ঠিক করার আশ্বাস ফেডারেশনের।
বাফুফে খালি স্টেডিয়ামটা বুঝে পেয়েছে খেলার জন্য, বাট বাকি যা যা ফেসিলিটি দেওয়ার এটা কিন্তু এনএসসি দেওয়ার কথা। এটা মেবি একটা ল্যাপস ছিল ওনাদের মাঝে বা আমাদের ডিসকাশনের মাঝে, এটা কিন্তু অলরেডি আজকে মিটিংয়ে রেকটিফাই করার ডিসিশন হয়ে গেছে। এনএসসি বা বাফুফ যে করুক, আমরা এনাফ লাইট দিব যেন দর্শকরা ইজিলি অ্যাক্সেস পায় সিঁড়িতে উঠতে আবার নামতে।
নিরাপত্তা ও টিকিট যাচাইয়ের জন্য নারী স্বেচ্ছাসেবক থাকবে, পাশাপাশি দায়িত্ব পালন করবে বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা। Kamrul Hasnat, Independent News, Dhaka.